প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। 2026 সালে এসএসসি পরীক্ষার পূর্ণ বিন্যাসকৃত পাঠ্যসূচি নিয়ে আলোচনা করব। আজকের বিষয় হচ্ছে বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা। বিষয় কোড হচ্ছে 153। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো 2026 সালে যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য এনসিটিবি থেকে একটা সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করেছে। নতুন কারিকুলাম বাদ দিয়ে পুরনো কারিকুলাম ফিরে গেছে, অর্থাৎ পুরনো কারিকুলামের উপরে ভিত্তি করে 2026 সালে যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করেছে। এখানে এই সংক্ষিপ্ত সিলেবাসে কোন কোন অধ্যায়গুলো বাদ দেওয়া হয়েছে এবং কোন কোন অধ্যায়গুলো রাখা হয়েছে এবং কী কী পড়তে হবে এবং কী কী পড়তে হবে না সেগুলো নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা দেখি সংক্ষিপ্ত সিলেবাসের মধ্যে কী কী দেওয়া আছে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে আজকের বিষয় হচ্ছে বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা। এখানের মধ্যে দ্বিতীয় নম্বর অধ্যায় দেওয়া আছে। দ্বিতীয় নম্বর অধ্যায় আছে বিশ্ব সভ্যতা। বিশ্ব সভ্যতার মধ্যে বিষয়বস্তু কী কী আছে সেগুলো তোমরা সুন্দরভাবে একটু দেখে নিবা ভিডিওটা পজ করার মাধ্যমে। এরপরে দেখো, তারপরে আছে চতুর্থ নম্বর অধ্যায়, অর্থাৎ প্রথম এবং তৃতীয় অধ্যায় বাদ দেওয়া হয়েছে। তারপরে দেওয়া আছে চতুর্থ নম্বর অধ্যায় প্রাচীন বাংলার রাজনৈতিক ইতিহাস, খ্রিস্টপূর্ব থেকে এত এত। এরপরে দেখো এখানে কি কি বিষয়বস্তু আছে সুন্দরভাবে দেখে নিও ভিডিওটা পজ করে। তারপরে দেখো ষষ্ঠ অধ্যায়, ষষ্ঠ অধ্যায় আছে মধ্যযুগের বাংলার রাজনৈতিক ইতিহাস। দেখো এখানে একটা সময়কাল দেওয়া আছে, ভিডিওটা পজ করে তোমরা কি বিষয়বস্তুটা একটু এক নজরে দেখে নেবা। এরপরে দেখো অষ্টম অধ্যায়, অর্থাৎ 7 নম্বর অধ্যায় বাদ দেওয়া হয়েছে, বাংলার ইংরেজ শাসনামলের সূচনা পূর্বক, অর্থাৎ অষ্টম অধ্যায় কী কী দেওয়া আছে একটু দেখে নেবা। তারপর আছে নবম অধ্যায় ইংরেজ শাসন আমলে বাংলার প্রতিরোধ ও নবজাগরণ ও সংস্কার আন্দোলন। এরপরে দেখো কি কি বিষয়বস্তু আছে, চাইলে তোমরা ভিডিওটা একটু পোস্ট করে দেখে নিতে পারো। তারপর আছে একাদশ অধ্যায়, অর্থাৎ দেখো 11 নম্বর অধ্যায়, 11 নম্বর অধ্যায় কী কী দেওয়া আছে। 11 নম্বর অধ্যায় হচ্ছে 70-এর নির্বাচন ও মুক্তিযুদ্ধ। এখানে বিষয়বস্তু আছে, একটু দেখে নিতে পারো। দেখো আমি একটু বলে দিচ্ছি, 1970 সালে সাধারণ নির্বাচন এবং পরবর্তী ঘটনা সমূহ, বাংলাদেশের সরকার মুজিব সরকারের গঠন, মুক্তিযুদ্ধ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের ভূমিকা, স্বাধীন বাংলাদেশের অভ্যুত্থান, জাতীয় পতাকার ইতিহাস, জাতীয় সঙ্গীতের ইতিহাস, জাতীয় স্মৃতিস্তম্ভ। প্রিয় শিক্ষার্থীরা, এই কটা অধ্যায় থেকে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা হবে এবং এখান থেকে 9টা প্রশ্ন আসবে, যে কোনো 7টার অ্যান্সার করতে হবে। ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, যাতে তারা কি এই সংক্ষিপ্ত সিলেবাসটা দেখে পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারে 2026 সালে এসএসসি পরীক্ষার জন্য। এবং কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানিয়ে দিবা। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে subscribe করে রাখবা এবং পেজকে ফলো দিয়ে রাখবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।